আমার বাড়ি এই গ্রামে আমার বাবা মৃত আমি পর্দা করি দিন পালনের চেষ্টা করি আমার বয়স চব্বিশ মাস্টার্স পাস আমি বিবাহ করতে চাই আমার দুই ভাই বিবাহের ক্ষেত্রে পাত্রের শুধু স্ট্যাটাস এবং চাকরি দেখে পরেশগাড়ি তার কোনো গুরুত্ব দেয় না আমার অনেক বিবাহ বাতিল হয়েছে এই জন্য আমার ভাইদেরকে নসিহা দিন আপনার এক দিনই বোন ভাইরা আমার আমাদের দেশে অনেক হতভাগা অভিভাবক আছে নিজের মেয়ে কিংবা বোনকে বিয়ে দেওয়ার ক্ষেত্রে শুধুমাত্র ছেলের টাকা পয়সা চাকরি বাকরি স্ট্যাটাস এগুলোই দেখে ছেলে ভালো মানুষ কিনা আল্লাহ ভীরু মোত্তাকি কিনা পরহেজগার কিনা নামাজি কিনা হালাল হারাম মেনটেন করে কিনা সে বিষয়টা দেখে না নবীজি সাল্লা সাল্লাম বলেছেন তুমকা হুল মার আতুলি আর বাইন চারটি বিষয় দেখে সাধারণত মেয়েদেরকে মানুষ বিবাহ করে বা বিবাহ দেয় এই চারটি বিষয়ের মধ্যে কেউ টাকা পয়সা দেখে কেউ রূপ লাবণ্য দেখে কেউ বংশ গরিমা দেখে মানুষ একে অন্যকে বিবাহ করে বিবাহ দেয় কিন্তু কেউ কেউ দিনদারি তাকে অগ্রাধিকার দেয় নবীজি সাল্লাহ সাল্লাম বলেছেন ফাজফার বিজাতির দিন ধার্মিক মানুষের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে তোমরা জেতার চেষ্টা করো তুমি যদি বিবাহ করে তোমার বিবাহের প্রকৃত সার্থক বিবাহকে করতে চাও বিবাহের যদি লক্ষ্যকে তুমি পূরণ করতে চাও তাহলে সত্যিকার অর্থে সফল হতে হলে তোমাকে অবশ্যই দিনদারি তাকে অগ্রাধিকার দিতে হবে এই বোনের ভাইরা যদি এই মাহফিলে থেকে থাকেন আপনাদেরকে আমি বলছি আল্লাহকে ভয় করেন মনে রাখবেন চাকরি বাকরি স্ট্যাটাস এগুলো কোনোটা সংসারে শান্তি আনে না শান্তি আনে মানুষের ব্যক্তিত্ব ভালো মানুষ সত্য ভালো মানুষ মানুষ হলে উপার্জন একটু কম হলেও সামাজিক তথা কথিত স্ট্যাটাস একটু নিচে থাকলেও সংসার সুখের হবে আর যদি ভালো মানুষ না হয় যত বড় স্ট্যাটাস হোক যত বড় চাকরি চাকুরে হোক কখনও সেখানে শান্তি আসবে না এই আল্লাকে ভয় করেন এবং দিনদার পাত্র দেখে নিজের বোন মেয়েকে বিয়ে দিবেন আমাদের মেয়ের বাবারা এখন আর পাত্র দেখে না তারা টাকার বস্তার সাথে মেয়ে বিয়ে দিতে চায় মেয়ের বাবারা এখন আর ছেলে দেখে না তারা দেখে টাকার বস্তা আর আর ছেলেরা ছেলের বাবারাও এখন মেয়ে দেখে না তারা খোঁজে আটার বস্তা তারা ময়দার বস্তা খোঁজে তারা ভালো মেয়ে খোঁজে না যদি ভালো ছেলে পেতে চান আপনার এলাকায় ফজরের নামাজের সামনের কাতারে তাক বেরিয়ে উলায় যে যুবক নামাজ পড়ে এই যুবককে ভালো ছেলে ধারণা করতে পারেন আল্লাহ তালা আমাদেরকে দীনদারিতা এবং ধর্মিকতা দেখে বিবাহ দেওয়ার তৌফিক দান করুন ভাইরা আমার আমরা যদি পার্থিব জিনিস দেখে বিয়ষাদি করি এবং দেই তাহলে সেই ক্ষেত্রে আমরা কিন্তু হরা খাব লাভান হব না এই বলকে বলতে চাই আপনি এলাকার আলেম ওলামা মসজিদের ইমাম সাহেব তাদের মাধ্যমে আপনার ফ্যামিলির লোকজনকে বোঝাবার চেষ্টা করেন আমরাও তাদেরকে বলছি আল্লাহকে ভয় করেন দীনদারিতাকে অগ্রাধিকার দিবেন অন্য কোনো কিছুকে নয় ইনশাআল্লাহ শান্তি হবে ঘরে ঘরে বিবাহ বাঁচে দাম্পত্য কলহ হচ্ছে কারণ আমাদের কাছে এখন ভালো মানুষের চাইতে পয়সাটা বেশি দরকারি আমাদের চাইতে এখন ভালো মানুষের চাইতে ভাব বেশি দরকারি কোন চাকরি করে সেটা আমরা দেখি সে মানুষটা ভালো কিনে সেটা আমরা দেখিনি আল্লাহ আমাদেরকে হেদায়ত দান করুন